আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে কত সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ালমেট আছে, অর্থাৎ ফ্রেম আছে, সেগুলো দেখাই দিছিলাম। এগুলো নতুন আসছে, আবার পুরাতনও কিছু ছিল, দেখে হয়তো বা বুঝতে পারতেছেন। তবে আমাদের আছে আয়াতুল কুরসি আছে, সিলভার আছে, গোল্ডেন আছে, অন্যান্য ফুলের বা আপনার বাসা বাড়ির আপনার ভিলেজ যে গ্রামীণ পরিবেশের যে দৃশ্যগুলো, ভৌতিক দৃশ্য, নৌকা বা জাহাজের দৃশ্য, এরকম মিলিয়ে আমাদের কাবা শরীফ, মদিনা শরীফ মিলিয়ে আপনার বহুত আইটেম বা বহুত কালারের বা বহুত ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের ফ্রেম আছে। তবে সবগুলো একই সাইজ, রেটও একই। সেগুলো একটু আপনাদেরকে দেখাইতেছি। এই যে এগুলো হলো আমাদের স্টকে রাখা, এই যে নিচে দেখতেছেন একের উপর এক রাখা, এগুলো সব স্টকে রাখা, আর উপরে হলো আমাদের ডিসপ্লে দেওয়া। তো দেখেন স্টকে যেগুলো আসছে, দেখেন কত সুন্দর সুন্দর সিনারি, এগুলো গ্রামীণ পরিবেশের সিনারি আছে, ভৌতিক সিনেমা আছে, এগুলো দেখেন একবারে গ্রামীণ পরিবেশের, অত্যন্ত সুন্দর, দেখতে খুব ভালো লাগে। তো এইরকমের দেখেন এই যে কত আইটেম আছে, এই যে কত সুন্দর প্রাকৃতিক প্রাকৃতিক আপনার সিনারিগুলো, সবগুলোই সেম প্রাইসে আমরা আমরা বিক্রি করি। আমাদের কাছে এরকম আপনার কয়েকশো আইটেম হবে, এই এই ধরনের আপনার এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে।